Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down.
এই তো আমরা আরামবাগ থেকে এখন আমাদের বাসে উঠবো। এই হচ্ছে আমাদের bus, Saint Martin heritage travel.
আসো এখানে আসো।
এখানে কে কে?
এ ভাইয়া, ইয়েস।
তোমার দুই বন্ধু একসাথে? ও, আমাদের বাস ছেড়ে দিয়েছে, নয়টার বাস সাড়ে নটায় ছাড়লো, ঠিক সাড়ে নটায় ছেড়ে দিয়েছে মতিঝিল আরামবাগ থেকে। এখানে টাকা লেনদেন হচ্ছে। পরের আমাদের সম্ভব আমাদের গন্তব্য হচ্ছে কুমিল্লা। এই হচ্ছে স্লিপারের মজা, সবাই কি সুন্দর খেলতে খেলতে যাচ্ছে। আচ্ছা, আমরা কার্ড খেলবো না? কার্ড কার্ড খেলা চলছে, বাসও চলছে। আমরা এখন কুমিল্লা একটু হিসু করতে দাঁড়াইছি না? কই দাঁড়াইছি এটা? খন্দকার গ্যালারি।
কি মজা না ভাই?
আমরা এখন বাধ্য হয়ে স্যান্ডউইচ খাচ্ছি।
আমরা ভাই আমরা সেই একটা নুডলস খাইছি।
এখানে খাবারের অবস্থা খুবই খারাপ। খিচুড়ি খাই নাই, খিচুড়ির দাম অনেক বেশি, খিচুড়ি দেখতেও ভালো লাগে না, তাই আমরা সবাই স্যান্ডউইচ খাচ্ছি। এখানে খাবার আগে দাম জিজ্ঞেস করে খাবেন। টাঙ্গাইলের চমচম ভালো। হুম,
হিসাবে রাস্তা ফাঁকা।
আমরা বুধবার আসছিলাম একটু আনন্দে আরামে, সিঙ্গেল সিঙ্গেল যাব, একা একা যাব। একা একা দিছে শেষ করে একেবারে। এই জায়গায় তো মনে হয় ওয়ান পার্সেন্ট লোক আছে, ওয়ান পার্সেন্ট সেন্ট মার্টিন যাওয়ার। রাসেল এই টিকিটের অফিসে এসে ভাইয়ের সাথে কথা বলে খুব চেষ্টা করছে টিকিটের প্রাইসটা কমানোর জন্য। অত্যধিক প্রাইস এখানে। বাজে আটটা বিয়াল্লিশ। এই হচ্ছে আমাদের জাহাজ ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন। এটার সেকেন্ড ফ্লোরে আমরা টিকিট কেটেছি। সেকেন্ড ফ্লোরে, এই যে এটাই ফার্স্ট ফ্লোর, নিচে গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। আর ঠিক আছে।
এই হচ্ছে সিটের অবস্থা। এই একটা সিট আমাদের, আর পিছনে একটা, এটা হচ্ছে কোরাল লাউঞ্জ। এটার ভাড়া জনপ্রতি চোদ্দোশো টাকা করে ওরা চায়। আপনাকে দামাদামি করতে হবে, দামাদামি যত ভালো করতে পারবেন এবং সিজন অনুযায়ী তত কমে নিতে পারবেন। আমরা নিয়েছিলাম এগারোশো টাকা করে পার পার্সন। এখন আজকে অনেক মানুষ আসছে, এই জন্য আর কমাইতে পারিনি, নাহলে আরও কমানো যেত। মঙ্গলবারে আসছিলাম, বুধবারে আসছিলাম, একটু মানুষ কম হবে সেই বুঝে, কিন্তু আসলে আমাদের মতো অনেকেই এরকম চিন্তা করে আসছে।
तुम लोग किसी को प्यार किया, किसी को दिल दिया, तो चूतिया हो तुम।
আজকে অনেক টুরিস্ট আসছে এখানে, এত টুরিস্ট আজ ভাবতে পারি নাই। অনেক গ্রুপ ওয়াইজ টুরিস্ট টুরিস্টগুলো আসছে। আজকে মনে হচ্ছে অনেক ঝামেলার মধ্যে পড়তে হবে যা যা দেখা যাচ্ছে।
Hi, hello hello.
আমরা এখন রিসোর্টের খোঁজে আছি। আমরা রিসোর্ট ভাড়া করে আসিনি, এখন আমরা এখানে দেখে শুনে রিসোর্ট ভাড়া করব, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। যদি এটাতে আমরা থাকবো না, কারণ আমরা একটু চাচ্ছি একটু একেবারে প্রাকৃতিকভাবে থাকতে। আচ্ছা দেখি সামনে থেকে দেখে আসি। অনেক টুরিস্ট আসছে, সো স্বাভাবিকভাবে আজকে আমাদের রিসোর্ট পেতে একটু কষ্টই হবে। সামনে গিয়ে দেখি। অনেক ঘোরাঘুরির পর এক বড় ভাই রিসোর্টই পেয়ে গেলাম। জানতামই না যে তার রিসোর্ট এখানে আছে। অনেক সুন্দর একটা রিসোর্ট, সীমানা পেরিয়ে অনেক বড় একটা রিসোর্ট। বড় ভাই এখানে নেই, বাইরে আছে, দেখা হচ্ছে না ওনার সাথে। এবং আমাদের এখানে সবচেয়ে প্রিমিয়াম যে রুমটা, সেই রুমটাই আমাদেরকে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। আগামী দুই দিনের জন্য এই রিসোর্টে আমরা থাকছি। অনেক বড় একটা রিসোর্ট, এটা পশ্চিম পাড়াতেই অবস্থিত, একেবারেই বিচের সাথে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাই। আজকে প্রথম দিনের দুপুরের খাবার খাচ্ছি আমরা। কয়টা এখন? কয়টা? তিনটা বাজে না, সাড়ে তিনটা বাজে। কি মাছ? সুন্দরী না? সুন্দরী মাছের ফ্রাই।
আজকের বেলায় আমরা সুন্দরী মাছের ফ্রাই খাচ্ছি। মাছ ভাজি, আলু ভর্তা, ভাত, সব প্যাকেট একশো আশি টাকা। অনেক দামি চাই, আপনারা এখানে দামাদামি করে নেবেন, আরও কমে পাওয়া যায়। আমরা একটু বেশি দামে বেশি দামে খাচ্ছি, কিন্তু খিদা লাগছে দেখে দামাদামি করে নাই, খাওয়া দাওয়া শুরু করে দিছি। বিকেলের এই সূর্যাস্ত দেখার জন্য কত হাজার হাজার মানুষ সেন্ট মার্টিন দ্বীপে আসেন। কি অসাধারণ এক দৃশ্য। সূর্যের ঠিক নিচেই দেখা যাচ্ছে প্রবাল দ্বীপ। এখানে অনেক মানুষ এখন আছে, দেখতে গেছে এখানে। হয়তো আমরাও যাব, নাও যেতে পারি। অসাধারণ এক দৃশ্যের সাক্ষী হলাম। ভালো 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 ভালো। আমরা মজা করতে করতে কখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। আর এই হচ্ছে সন্ধ্যা, আমাদের রিসোর্টের বাইরের দৃশ্য। দুটো দোকান আছে রিসোর্টের বাইরেই।
হতে দেয় না সে রাতে আসল নাচে সে জুড়ে গিয়ে ভুল করেছে, ভুল করেছে আমার হতে দেয় না সে।
এই তো সেই প্ল্যাকটুন পেয়েছি আমরা পশ্চিম বিচের খুব কাছে। ফেসবুকে বিভিন্ন ছবিতে যেরকম দেখা যায় আসলে সেরকম এটা না, খুবই কম এখানে। রাসেল রেস পড়বি, রাসেল, ও রাসেল, রাসেল গো, ও রাসেল, রাসেল, রাসেল আগে আসছে ছিল সিটে বসার জন্য।
আমারে কোয়ার সময় দেয় নাই গা, যে রাসেল যাইছ না ইয়া আছে।
সিটে বসার লেগা তাড়াতাড়ি আইছে, বাইঙ্গা চোরা সব আইছে। আজকে খুব দুঃখ ভারাক্রান্ত মনে জানাচ্ছি, আজকে আমাদের একটা গতকাল রাতে একটা ব্যাড নিউজ শুনেছি, সেটা হচ্ছে আগামী শনিবার থেকে সেন্ট মার্টিন অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। সেটার কারণ হচ্ছে মিয়ানমারের যুদ্ধ পরিস্থিতি খুব খারাপ হচ্ছে। এখান থেকে বিজিবি ওরা বলছে যে সেন্ট মার্টিনে জাহাজ চলাচল বন্ধ করা উচিত। সো এই কারণে জাহাজ চলাচল হয়তো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়েই গেছে আর কি। শনিবার থেকে সব চলা জাহাজ চলাচল বন্ধ, টেকনাফ থেকে আসা বন্ধ। তো যারা এখানে আছে তারা যেতে পারবে আর কি, যাওয়ার জন্য সমস্যা নেই। তো আমাদের ইচ্ছা ছিল শনিবার পর্যন্ত আমরা থাকবো, তো সেটা হচ্ছে না। আমরা হয়তো আগামীকালকেই মানে শুক্রবার আমরা বের হয়ে যাচ্ছি। এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। প্ল্যান ছিল অন্যরকম, সব প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে। এই তো এখন এই আজকে আর কালকের মধ্যে সবকিছু ঘুরে ফিরে শেষ করতে হবে। তুমি হাসো কেন? তুমি তুমি হাসো কেন?
ও ডিম ভুনা না, ঠিক আছে। খিচুড়ি আর হচ্ছে ডিম ভুনা। এটার প্যাকেজ কত? প্যাকেজ কত? একশো পঞ্চাশ টাকা ডিম আর এই প্যাকেজ। ভাই লাগানো যায় তো, যায়, সিস্টেম আছে এখানে। সকালের নাস্তা শেষে সবাই আমরা এখন এই আমাদের রিসোর্টের সামনে মাচার উপরে বসে সমুদ্র বিলাস করছি। খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে পাওয়া যায়। আর এখন আমরা আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে গিয়ে আমরা এখন একটু বিচে হাঁটবো। এই রোদের মধ্যে যদিও কষ্ট হয়ে যাবে, তারপরেও এখানে আসছি দেখার জন্যই। কিছুক্ষণ সাইক্লিং করব, ঘুরবো ফিরবো। আর এই হচ্ছে রিসোর্ট থেকে বাহির হওয়ার যে দৃশ্য সেটা দেখতে পাচ্ছেন। একেবারেই আমাদের রিসোর্টটা একেবারেই হচ্ছে বিচের পাশেই। এই যে হচ্ছে রিসোর্টের গেট। এখন আমরা সাইক্লিং করব। ওরা সাইকেল আনতে যাচ্ছে ভাড়া।
পাঁচটায় আনি, যা পাঁচটায় আনি।
একটা সাকার ফিশ, সাকার না, ও এটা তো হাঙ্গর জাতীয় মাছ, শক্ত হয়ে গেছে। না না সাকার, এই যে সাকারের মধ্যে পাক না। আমাদের গবেষণা টিম গবেষণা করছে এখানে কি আছে, নিচে কি আছে, মাছ আছে কিনা, মাছ ধরার চেষ্টা করতেছে। আমরা এখন ক্যামেরা দিয়ে নিচে দেখব কি ধরনের মাছ এখানে পাওয়া যায়। চিংড়ি মাছ দেখা যাচ্ছে। কেউ আবার ভুল করবেন না, আমরা কিন্তু ডাইভিংয়ে নামি নাই, এটা সম্পূর্ণ ক্যামেরা দিয়ে করা হচ্ছে। সেন্ট মার্টিনের পানিগুলো এরকমই খুবই পরিষ্কার, এখান থেকে প্রায় অনেক কিছুই দেখা যায়। ডাইভিংয়ে যেতে পারলে খুব ভালো লাগতো, আমার ডাইভিংয়ে যাওয়ার খুব ইচ্ছা, সময় স্বল্পতার কারণে যেতে পারিনি। আবারও কখনো আসবো সেন্ট মার্টিনে শুধুমাত্র ডাইভিং করার জন্য।
আমাদের বন্ধু জীবন এবং তুষার, ওরা একদিন পরে আসছে আমাদের, ওরা এই মাত্র এসে পৌঁছাইলো। জীবনকে দেখা যাচ্ছে। বন্ধু
কি বলবা আমার ভাই ব্রাদার আইছে, মজা লাগতাছে। ভাই ব্রাদার আইছে, মজা লাগতাছে। আমার ভাই ব্রাদার আইছে, মজা লাগছে। আমার ভাই
তোমার মোহনের মোহনের হিরোর কালার কে?
মজা লাগতাছে। ভাই ব্রাদার আইছে, মজা লাগতাছে। এই ভাই ব্রাদার আইছে, মজা লাগতাছে। ভাই ব্রাদার আইছে।
আমাদের সেন্ট মার্টিন ট্যুরের প্রথম এপিসোড এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। খুব ভালোভাবে করতে পারিনি, আমি প্রফেশনাল একজন ইউটিউবারও না, যতটুকু পেরেছি করেছি। নিশ্চয়ই আপনারা পরবর্তী ভিডিওটাও দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।